রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নাম্বার 1 হচ্ছে ফকির। যারা কি ফকির, যারা ভিক্ষা করে, তারা অবশ্যই যাকাত পাওয়ার যোগ্য। এমনকি যারা মিসকিন, যাদের কিছু নেই, একেবারে নিঃস্ব, তারা যাকাত পাওয়ার যোগ্য। এরপরে আমিল, যারা যাকাত সংগ্রহ করে, আমিল হচ্ছে যারা যাকাত সংগ্রহ করে, যাকাতের টাকাকে আদান প্রদান করে, ওই ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে। এরপরে দাস মুক্তি, দাস মুক্তি যাদের এখন ওটা দাস হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল, এখন নেই। যাদের ঘরে চাকর থাকে, ওদেরকে যদি মুক্তি করে দেওয়া হয়, তাদেরকেও যাকাত প্রদান করতে পারবে। এমনকি যাদের ঘরে চাকর অথবা কর্মচারী থাকে, যদি আপনি ওদের টাকাকে আপনি পরিশোধ করতে পারেন নাই, আপনার ওই যাকাতের টাকা দিয়ে তাদেরকে আপনি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন। এরপরে ঋণ মুক্তি, ধরুন অনেক ভাই ঋণগ্রস্ত, তারা পরিশোধ করতে পারছে না, তারা যে চাকরি করে অথবা তারা যে রোজগার করে, যে চাকরি করে, ওই চাকরি দ্বারা সে তার ঋণ মুক্ত করতে পারছে না, এমন ব্যক্তিকে আপনার যাকাতের টাকা দিয়ে ঋণ মুক্ত করাতে পারবেন, এমন ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে। এরপরে আল্লাহর পথে, অর্থাৎ যারা যুদ্ধের ময়দানে যায়, ইসলামের পথে যুদ্ধ করতে যায়, তাদের সামগ্রী কেনার জন্য, ইসলামের সামগ্রী কেনার জন্য তাদেরকেও যাকাত প্রদান করা যায়। এমনকি মুসাফির, মুসাফিরকেও যাকাত দেওয়া যাবে। এখানে আরেকটা মাসালা হচ্ছে, তারা হচ্ছে সম্পদশালী, সে বাড়িতে তার বাবা অথবা সে সম্পদের মালিক, তারা অনেক বড় লোক, কিন্তু সে সফর করতে গিয়ে সে সম্পদ হারিয়ে ফেলেছে অথবা সে সেখানেই গরিব হয়ে গিয়েছে, এমন ব্যক্তিকেও যাকাত প্রদান করা যাবে।